গাড়ি যাচ্ছে দেখ। জেসিবি টানতে পারবি? জেসিবিটা, জেসিবিটা ক্যামেরা প্যান কর।
ব্রিজের রেলিংটা নিয়ে নে। নদীটা নিয়ে নে, নদীটা। হ্যাঁ, একদম সোজা। আস্তে আস্তে করে এই যে বালি। ছেড়ে দে, লোকটা আসছে।
চলুন আজ আপনাদের কবি লোচন দাসের একটা কবিতা শুনিয়ে দিই। বলছে, গোড়া গুণে আছিলা ঠাকুর নরহরি, স্বরূপ রূপ সনাতন মুকুন্দ মুরারি, প্রিয় গদাধর আর ঠাকুর শ্রীনিবাস, প্রিয় বাসু ঘোষ আর প্রাণ হরিদাস। এ বড় রহল সেল মরম সহিতে, একু বেলায় কোথা গেল না পাই দেখিতে। পরাণের পরাণ গেল শ্রী রঘুনন্দন, নামরেও এসব শোকে এদাস লোচন। লোচন দাস সেতুর ওপর দাঁড়িয়েছি। আমার ডান দিকটা হচ্ছে মঙ্গলকোট, মানে এই দিকটা মঙ্গলকোট। আমার চিত্র সাংবাদিক সন্দীপ সাউ দেখাচ্ছে, আর সন্দীপ দেখাবে ওদিকটায়, ওটা হচ্ছে রে বীরভূম জেলার নানুর বিধানসভা পড়ে, ওখানে মেলা পেলা হচ্ছে। তো ফলে লোচন দাস সেতু, যে কবি লোচন দাসের নামাঙ্ নামাঙ্কিত এই সেতু কার্যত কম্পনে পরিণত হয়েছে, কারণ অজয় নদের বালি ক্রমাগত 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 উত্তোলনের ফলে লোচন দাস সেতু কার্যত ভাইব্রেট করছে। আপনার পক্ষে বা আমার পক্ষে দূর থেকে বোঝা সম্ভব নয় কোনটা বৈধ কোনটা অবৈধ। সরকার যা বলছেন, মুখ্যমন্ত্রী যে কথা বলছেন, কেউ শুনছেন কি? তাই দূরে যা দেখা যাচ্ছে সেটা ড্রেজিং, জেসিবি নামানো। এই জেসিবি নামিয়ে অজয় নদকে ক্ষতিগ্রস্ত করছে এক শ্রেণীর তালেবর, এক শ্রেণীর মাতব্বর, আর বর পরপর ডাম্পার। অনেকে বলে যে সন্ধ্যার পর থেকে নাকি ডাম্পার এসে থাকে। আচ্ছা, তাহলে এই ব্রিজটা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কবি লোচন দাসের নামাঙ্কিত সেতু কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তার দায় দায়িত্ব নিতে হবে এখানকার যারা বালি সিন্ডিকেটের সঙ্গে যুক্ত, তার নিতে হবে। প্রশ্ন হচ্ছে রে, জেলা প্রশাসনের ভূমিকা কি? জেলা প্রশাসনের ভূমিকা তো আছেই। এখানকার নানুর ব্লকের বিএলআরও যিনি আছেন তার ভূমিকা কি আছে প্রশ্ন উঠছে। আমি আবার বলছি যে আমি কোনো জিওগ্রাফিক্যাল ম্যাপ নেই বা যে কোন জায়গাটা বৈধ কোনটা অবৈধ, এটা দূর থেকে দূরবীন ছাড়া সম্ভব নয়। যেমন চাঁদকে দেখতে গেলে বড় মাইক্রো টেলিস্কোপ লাগে, আপনি দেখবেন যখন চাঁদকে তখন সুন্দর লাগে দেখবেন। বলে না চাঁদের ভেতরে বুড়ি আছে, বুড়ি না, বড় বড় গহ্বর আছে। তাই অজয় নদকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে, ওই হচ্ছে দূরে যেভাবে দাঁড়িয়ে আছেন বাসন্তী, এই বাসন্তী অপেক্ষা করছেন সন্ধ্যা হলেই শুরু হয়ে যাবে। আচ্ছা, সারা বাংলায় তো আমি ঘুরি, সে গোপীবল্লভপুর হোক হোক পুরুলিয়া হোক, সর্বত্রই নদী এবং নদের অন্তত ক্ষতিগ্রস্ত হাত থেকে বাঁচাবার চেষ্টা করি। হয়তো পারবো না, সম্ভব নয়। আউসগ্রামের কথা দেখছিলাম, বলছিলাম কদিন আগে। তাহলে এই কবি লোচন দাসের নামাঙ্কিত সেতু ক্ষতিগ্রস্ত করছে এক শ্রেণীর এখানকার বালি লুটেরা।
নিচে আসুক, আমি সন্দীপকে দেখাতে হলো সবজি ফলেছে নদের পাড়ে, সবজি বেশ ভালোই লাগছে, সর্ষের ফুল হয়েছে, শাক হয়েছে, বেশ সুন্দর, হ্যাঁ ভালোই লাগছে। এখানে যেহেতু ইতিহাস স্মৃতি বিজড়িত কবি লোচন দাস, সেই লোচন দাসের স্মৃতি কিন্তু কার্যত ভুলণ্ঠিত হয়েছে এক শ্রেণীর লুটেরার হাতে। তাই নদের মাঝখানে জেসিবি নামিয়ে একটা প্রকার ডাম্পার চলছে। পুলিশ কি করছে এখানকার প্রশ্ন থাকতে পারে তো। পুলিশ এখানে ঘুমোচ্ছে, নাকে সর্ষের তেল দিয়ে, ভালো ঘানির তেল দিয়ে ঘুমোচ্ছে। তাহলে সরকারের কোষাগারে যে অর্থ যাওয়ার কথা সরকার পেল না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হাউতাস করে চিলচিৎকার করছেন, বলছে ফাটাফাটি খেলা হবে। এটা ফাটাফাটি, এই ফাটাফাটি খেলা হওয়ার নমুনা। এই ফাটাফাটি খেলা হওয়ার নমুনার পিছনে শাসক দলের নাম জড়াচ্ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। যদি আমাকে কারো কিছু করার থাকে, বলার থাকে, ভাই আমি উন্নয়নের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে। তাই দোলে দোদুল সেরকম হচ্ছে ব্রিজটা কাঁপছে। এবং দেখুন এই বড় বড় ট্যাঙ্কার যাচ্ছে, কার্যত গোটা ব্রিজটা কাঁপছে। এটা তো একদিনে হয়নি, দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে নদকে ক্ষতিগ্রস্ত করে লিগ্যাল ইললিগ্যালের খেলা চলে এখানে। আপনি লিগ্যাল কোনটা ইললিগ্যাল কোনটা, কতটা যাওয়া উচিত বুঝতে পারবেন না, কারণ ফিতে নেই আপনার কাছে, সম্ভব নয়। আর এইসব বলতে গেলেই তখন দোষ। তাই কবি লোচন দাসের যে নামাঙ্কিত সেতু, অনেকে রুকিচুকি আমাকে নিয়ে আছে এখানে, কিচ্ছু যায় আসেন তাতে। আমি মনে করি অন্তত বলছেন কবি লোচন দাস, বিখ্যাত কবিতা, এই কবিতা আমাদেরকে অত্যন্ত গুণমুগ্ধ করে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কবিতাটা একবার পড়ে দিই। বলছে, জয় শচীনন্দন ত্রিভুবন বন্দন, ভুবন মঙ্গল অবতার, বেদ গোপত গোপধন, হরিনাম সংকীর্তন, অবনী করিতে পরাচর, জয় জয় নিত্যানন্দ, অক্রোধ পরমানন্দ, প্রেমদাতা ভুবন পাবন, কালী কলিমত মাতঙ্গ মত বিনিমারিতে নামাঙ্কুশ করিয়া ধারণ, জয় শ্রী অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। এসব ভক্তের আনাগোনা রয়েছে আমাকে দেখে এখানে। যেভাবে চলছে লুট, লুটেরা ক্ষতিগ্রস্ত করছে হচ্ছে নদ, অজয় নদ, যা আমাদের ইতিহাসের কবিতা আছে, উপন্যাস আছে, সব কবিতা উপন্যাসের ধার ধারে না এখানকার যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত। আসলে ভেরি বিজি উইদাউট মানি, এর জন্য কোনো পয়সা লাগে না, লাগে কিছু টাকা। আর নদীকে তাদের মনে করছেন যে তারা পূর্বপুরুষের সম্পত্তি। বলছেন কবি বলছেন, পড়ে দিই, ভালো লাগছে আজকে, লোচনদাস সেতু দাঁড়িয়ে আছি, কবির কথা মনে পড়ছে। বলছে কি, দুর্ভাগ্য বলবন্ত গানিয়া না পাই অস্ত, জ্ঞানকর্মে মুগ্ধ মুনি মুনিগণ, যার নামে নিবেদন অন্ন মাগে সেই জন, তারে অন্ন না হইল অর্পণ, অন্ন ভিক্ষা নাই মনে, শিক্ষা দিতে জগজানে, গোবিন্দ পাঠাইল শ্রী দামরে। গোবিন্দই তো পাঠিয়েছে আমাদেরকে, যে গোবিন্দ ঈশ্বর। আর এই দুর্নীতি পরাকাষ্ঠা ব্যাধির বিরুদ্ধে লড়াই নয়ন রায় চলবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ নদ এবং নদী ক্ষতিগ্রস্ত করেছে এখানকার এক শ্রেণীর মানুষ। সরকারের যে কর্ণকুহরে যে কথা যাওয়ার কথা তা আদৌ শুনছে না, এটা নিশ্চিত এবং এটা কনফার্ম। এখানকার বিএলআরও হোক এবং হচ্ছে বীরভূম জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সুপারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আপনারা তদন্ত করে দেখবেন আমি ঠিক বলছি না ভুল বলছি। আবার বলছি, ব্যক্তিগত কোনো টার্গেট নয়, খনিজ সম্পদ লুটের বিষয় সংবাদ, সাংবাদিকতা, ধারাবাহিকতা চলবে। তাই কবি লোচন দাসকে স্মরণ করে কবিতাটা পড়লাম। আর ব্রিজ কাঁপছে আর বাসন্তী দূরে যাচ্ছে, এক বাসন্তী আসছে ওদিক থেকে, তিনি লোড করে আসছেন। আবার বলছি, দূর থেকে বোঝা সম্ভব নয় চাঁদের ভেতরে কি আছে, যদি বড় টেলিস্কোপ লাগান তাহলে বুঝতে পারবেন। যদি যেটা খালি চোখে দেখলাম আমি আর আমার চিত্র সাংবাদিক সন্দীপ সাউ লোচন দাস সেতুতে, সেটা কিন্তু দৃশ্যমান বহমান পরিস্থিতির সঙ্গে যুক্ত দুর্নীতিগ্রস্ত এখানকার তালেবররা। যদি কিছু করার থাকে করবেন। এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আপনাকে আমি চ্যালেঞ্জ করেই যাচ্ছি, এসপি পুলিশ সুপার আপনাকেও বলে যাচ্ছি, চ্যালেঞ্জ করেই যাচ্ছি আমি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ যদি পালন করে ভালো, নাহলে এই ধারাবাহিক সংবাদ চলবে। কারণ এই লুটেরা হাত থেকে, লুটেদের হাত থেকে এই অজয় নদকে বাঁচাতে হবে। এই বাঁচানোর দায়িত্ব The Quiry যেমন নিয়েছে, অনেকে নিয়েছে, আরো হবে। পরতে পরতে কবি লোচন দাসের কবিতা শোনাবো। আর এই গুণমুগ্ধ যে ভক্তগণ যা অন্ন খুঁজে বেড়াচ্ছেন, সরকারের সম্পত্তিটা লুট করছেন যারা, তাদের ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ব্যবস্থা নেবে সেটা वक्त बता देंगे। और रही बात यहाँ पर system, police, district magistrate, I C, police, সব সবাইকে বলছি তদন্ত করুন, খোঁজ নিন, কিছু করে কমে খাওয়ার ব্যাপার আছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সন্দীপ সাউ, লোচন দাস সেতু, বীরভূম আর মঙ্গলকোটের মাঝখানে দাঁড়িয়ে আছি। আমি নয়ন রায়, নমস্কার।